বন্ধুরা, আজকে করব লটিয়া মাছের একটা ঝুরো ভাজা চচ্চড়ি। এটা আমার বাড়ির সবাই খেতে খুব পছন্দ করে, বিশেষ করে আমার শাশুড়ি, আমার বর। এই চচ্চড়িটা হলেই ওদের খাওয়া হয়ে যাবে। আমরাও খাই, ভালোবাসি। যাই হোক, কিছুটা লোটে মাছ নিয়ে পরিষ্কার করে ধুয়ে, কেটে ধুয়ে জল ঝরিয়ে নিলাম। তার মধ্যে নুন, হলুদ, লঙ্কা দিয়ে দিলাম। মাখবো না, একেবারে কড়াই ফেলবো। কড়া গরম করে তেল দিয়ে কিছুটা পেঁয়াজ দিয়ে ভালো করে ভাজা ভাজা করে আদা রসুন দিয়ে দিলাম। আদা রসুন দিয়ে ভালো করে পেঁয়াজটা ভাজা হয়ে গেলে লোটে মাছগুলো নুন, হলুদ, লঙ্কা সবই দেওয়া ছিল, সেটা একসঙ্গে দিয়ে ভালো করে ভেজে নিলাম। লোটে মাছ দিয়ে যা জল উঠেছিলো সব শুকনো করে নিলাম। এরম ঝুরঝুরে ভাজা করে নিয়েছি, ভেজে ভালো করে তুলে নিলাম। ভেজে তুলে নিয়েছি। এবার ওই কড়ার মধ্যেই কিছুটা তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। কিছুটা কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। দিয়ে বেশ কিছুক্ষণ ভাজার পর আলু, বেগুন সরু সরু করে কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। এরপর আদা, রসুন আর টমেটোটা দিয়ে দিলাম। দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়ে পরিমাণ মতো হলুদ, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। স্বাদ মতো একটু নুন দিয়ে দিলাম। দিয়ে অল্প করে জল দিয়ে দিলাম। কিছুক্ষণ হয়ে যাওয়ার পর, আলুটা সেদ্ধ হয়ে যাওয়ার পর, জলটা শুকনো হয়ে গেলে যে ভেজে রেখেছিলাম ঝুরঝুরে মাছটা দিয়ে দিলাম। দিয়ে আরও ভালো করে নেড়ে চেড়ে নিয়ে লাবিয়ে নিলাম। শুকনো করে, জলটা শুকনো করে নিয়ে লাবিয়ে নিলাম। এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে, আর কিছু লাগবে না। দারুণ খেতে হয়েছিল। এরকমভাবে করে খেয়ে দেখো, ভালো লাগবে। রান্নাটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো।